জন্ম আমার যদি হতো আরবে মা ক্যামে কোনো গ্রামে জন্ম আমার যদি হতো আরবে মা ক্যামে কোনো গ্রামে তোমার দ্বিধার লাধুন হতাম বারবার দেখে এই মঞ্জুরাতাম দেখে এই মঞ্জুরতাম বার বার দেখে এই মঞ্জুরাতাম যারা দেখেছিল তোমার নয়ন ভরে আজ পৃথিবী তাদের স্মরণ করে যারা দেখেছিল তোমায় নয়ন ভরে যা পৃথিবী তাদের স্মরণ করে ধরণীর সেরা মানুষ হয়েছে তারা ধরণীর সেরা মানুষ হয়েছে তারা আমিও তাদের মতো সফল হতাম বারবার দেখে এই মঞ্জুরাতাম বারবার দেখে এই মঞ্জুরাতা। মদিনার পথে ধুল সরিলে মেখে সুরুমা বানাতাম আমার নয়নে রেখে মদিনার পথে ধুল সরিলে মেখে সুরুমা বানাতাম আমার নয়নে রেখে সেই স্মৃতিই বুকে ধারণ করে সেই স্মৃতিই বুকে ধারণ করে মাুরী মিশিয়েছ তুমি যেতাম বার বার দেখে মঞ্জুরতাম বার বার দেখে মঞ্জুরতাম বার বার এই মঞ্জুরতাম জন্ম আমার যদি হত আরবে বে মামেডলাইনার কোনো গ্রামে জন্মো আমার যদি হতো আর বে মায় কেমদিনার কোনো গ্রামে তোমার লাবে বে হতাম বার বার দেখে এই তাম বার বার এই এই তাম বার বার